ধরেন শরবত আনছি আমনের লাই, শরবত খান।
ওমা, আজ তো দেখি এর হুবেসান হসি মুলি গেছে কই।
আমনের তে খালি অকথা খাইলন, আমনের লাই বেশি করে চিনি আর লেবু দি বানাই আনছি।
আমি তো বুঝিয়েন না হিমবের হেড কোম্পানি কি এর লাই।
শরবত হওয়া দইছে নে?
হ্যাঁ, হওয়ার তো হইছে, ওই কি কিছু কইবা নাকি?
আমনেরে তো কোনো কথা শোয়ানো যায় না, সেট করে জ্বলি উঠেন।
আচ্ছা, কি কইবা কই হলো চাই।
আজ যে বেন্না নাম্বার ইজ্ঞাতুন খালি ফোন আইয়ের, আই তো রিসিভ করিয়েন না, কন না কন। হরেদি দইলাম, কয়ে যে আমনে কন, কস যে আই তোর বান্ধবী ইবা আরি। ও মারে বোন তুই নে রে, তুই আর নাম্বার কন্ডে হাইছস? হিতি কস যে আন্ডার লগে ইগা বগা তুই না আছে যে, এ বগা তুই না তুই লইছি। হরেদি কস যে কলেজের বলে 25 বছর হুরি গেছে, অঙ্গা বলে অনুষ্ঠান হইব, বেগুন আইব। আই বাউরে হানা কিচ্ছু কইনো, আই কইছি যে তোর দুলাভাই আইলে জিজ্ঞাই চাই কি কয়, হিয়া যাই বেলাই দিলে আই তোরে কমু।
ওমা, আরেক মুসিবতের কথা না তো কোন তো অনুষ্ঠান?
ডিসেম্বরের 25 তারিখ কি বলে, তুই আমনে যাইবেন নে, আমনে গেলে তো টেয়াও একখানা কম লাগবো, আর আমনে গেলে আনতে ভালো লাগবো।
তুই হোলা মানিয়া কিরবিয়া, ইগা 10 বছরিয়া, ইগা 2 বছরিয়া, হেগুলো তো লক ধরিব, তোমার লেসিয়া লাগবো।
এই সান ছোট গাল্লাই বলে তো টেয়া লাগতো না, 5 বছর পর্যন্ত ফিরি, বড্ডা গাল্লে বলে খালি 200 টেয়া, আর আমনে এল্লাই বলি আর আল্লাই বলি 1000 টেয়া, এনে একজন গেলে 600 করি।
বে খালি টিয়ার খেলা আরি।
ওই কান কাটার গো ভাই তার বান্ধবীকে বিয়ে দিছে যে, হিতিও আইব।
তো হেতি কেন যাইব? হেতি তো জামাইও বিদেশ।
হিতি কি বলে হিতির বাইরে লই যাইব। মাইয়ার গো জনাইয়নের সুবিধার লাই বলি হেগুনের লগে হেগুনের মা বাপ ভাই বোন হেগুনও কি বলে আইতো হাইরব রেজিস্ট্রেশন করি।
তো বাইলুই যাইব যে, তো বাইলুই গেলে রেজিস্ট্রেশন করার লাগতো না, টিয়া লাগতো না?
মা বাপ ভাই বোনের রেজিস্ট্রেশন হচ্ছে কি 600 টাকা। আর বোন ছোট গাও আর লগে যাইতো স্যার, আমনে কি কন হিতিরে লই যাইতাম নে?
হ্যাঁ, এটা তো মেজান লাগছে, তোমার হদা গোষ্ঠী বেগুন লই যাইতা কই, এটা তোমার ডুব বেলাও দিত না, বেগুন লই গেলে একার গেঁড়ে তুমি বার করে দিব।
আচ্ছা তাইলে থক, হিতিরে লই যাইতাম না।
তো ওই বউ হোলা লই যামু যে, এটা কোনো গেঞ্জাম হইব নি, কোনো হিডে হিডি হইব নি কোনো?
আমনে ইঙেন কিয়া কন, আবু তারাব কলেজের সুনাম আমনে শুনেন ন? আন্ডা কলেজে কোনোদিন হিডা হিডি হইছে, মারামারি হইছে, ইচ্ছা কথা কেউ কোনোদিন কইতো হারব নে, কেউ দেখছে নে, ইচ্ছা কথা কেউ কোনোদিন কইতো হারতো না।
তো ব্যাজ্ঞান তো বুঝলাম, টিয়া কুদুগুণ লাগবো হিসাব আছে নে?
হিয়েলাই তো ডরাই ডরাই আমনেরে কইয়ের, আবার চিন্তাও করিয়া ডেলার দি বই বই কমুনে না কইতাম না।
এ তোমার এঙ্গা এখানের বয়স আছে নে, হোলা চাওয়া বড্ড হয়ে গেছে কই।
আমনে কি এখন কি জানি, আর বয়স কদ্দূর হইছে। হে ফার্স্ট ইয়ারে থাকতে আমনে আরে বিয়া করে লই চলি আইছেন যে, আই কি আর কেউর লগে দেখা করতাম হাইছি নি, কথা কইতাম হাইছি নি। বাজিগর মাইয়া কুদুগুন আসিল যে, ওই ফেসবুক আইডি কতগুন খুলতো যে, কি বলে অবুঝ বালিকা, আর কি বলে অচিনপুরের রাজকুমারী, আরো কিয়ে কিয়ে নাম। হেগুন অঙ্গা কেউর লগে কোনো যোগাযোগ নাই, হেগুনের কেউ নাম্বার অঙ্গা আঁর কাছে নাই। অন আমনে যদি যাইবের লাই দেন, তাইলে বেগ্গুনের লগে দেখা হইতো, বেগ্গুনের লগে সুখের দুঃখের একখানা কথা কইতাম।
আচ্ছা যাইবা ঠিক আছে, অন যাইবার আগে দি ইয়ান নাই হিয়ান নাই, এই এগান লই মাথা কলা হানি করতে পারতা না। এই জায়গা না আছে, এই হেগান কাত দি যাইবা, হেগান হিন্দি যাইবা।
আচ্ছা ঠিক আছে, আমনে যেন্নে কন হেন্নে। আচ্ছা হুনেন, আন্ডা বড্ডা কুই জিয়া আছে, ইয়া আইজ্জা বেন্নাতুন দেখিয়ে যে জুরের। আর রাতা জিয়া আছে, ইয়ারে বেন্না চাই দিলে হারা দিন কন্ডে থাই কনে কইব, এক্কেরে হাইনজিন্না যাই ঘরে আইয়ে। কোন সময় কোনগা আবার দড়ি জব করি খাইলাই আল্লাহ জানে। এগুন দোনোগারে বিশুদবার দিন মিঠাছড়া বাজারে বেচিয়ে লাইবেন নে কোনো। বেচিয়ে লাইলে টেঁ এগুন দিত রেজিস্ট্রেশন করিয়ে লন যাইব।
তো তাহলে তো তুঁই অগলাতে টেঁয়ার ব্যবস্থা করি রাখছো। আচ্ছা যাক, ভালো হয়েছে। তো ইয়া করিও, ওই বেয়ানে মরক চাই দিবার সময় ওই কুঁইয়া রাতাইয়ারে লাই এক্কানতে বান্ধি রাখিও। আইলেও যাই বেচি চলিয়ামু।
তো ইয়াই ইবুনিরে কইতাম নে রেজিস্ট্রেশন করিয়া লাইবের লাই।
আচ্ছা ক।